মধ্যমান নির্ণয় করতে হলে সবার প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো কি, এই যে রাশিগুলো কি আছে এলোমেলো আছে, তাহলে রাশিগুলোকে কী করতে হবে, আগে ছোট থেকে বড় বা ক্রমানুযায়ী পরপর সাজাতে হবে। রাশিগুলিকে ক্রমানুযায়ী সাজানোর পর আমাদের মোট রাশির পরিমাণ বের করতে হবে। এখানে মোট রাশি বা এন এর সংখ্যা কটা পাচ্ছি না এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা। এই যে সাত সংখ্যাটা পেলুম, এই সাত সংখ্যাটা যুগ্ম না অযুগ্ম কিংবা জোড় না বিজোড় সেটা আগে বের করতে হবে। দেখো সাত সংখ্যাটা কি না বিজোড় সংখ্যা। তো বিজোড় সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় না তাদেরকে কি বলা হয়? বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যমান নির্ণয়ের যে সূত্রটি আছে সেটি হলো N plus one by two তম পদ। এখানে এন এর মান কত পেয়েছি না সাত, এখানে এন এর মান পেয়েছি কত না সাত প্লাস ওয়ান বাই টু তম পদ। তাহলে সাত সাথে এক যোগ করে কত না আট বাই দুই তম পদ সমান কত না চার তম পদ। তো এই যে রাশিটা আছে এই রাশিটার মধ্যে চারতম পদ কত হবে না এক দুই তিন চার, চারতম পদ সমান আঠেরো। তো আঠেরো হয়ে যাবে কি না মধ্যমান। তাহলে আমরা এখানটা লিখতে পারি মিডিয়ান সমান চারতম পদ সমান আঠেরো। তো এটাই হয়ে যাবে উত্তর।